এই 5 পকেটগুলো দিয়ে আমাদের লাস্ট একটা অফার যাবে উইন্টারের, তিনটা 1000 টাকা, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আমরা কিন্তু দিয়ে দিব তিনটা 1000 টাকা। যারা চাচ্ছেন সব ভিজিট করতে চলে আসেন ঢাকা নিউ মার্কেট। আর রনি ভাই, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ব্যাগই খুঁজতেছেন, যারা প্রিমিয়াম কোয়ালিটির একটু দেখাবেন, হ্যাঁ, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমরা কিন্তু আপনার ঘরেই পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা
যারা একটু ট্যুরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন কিন্তু বাজেট ফ্রেন্ডলি ট্যুরে যাবেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি মাত্র 4টা 2 কোয়ার্টার 1000 টাকা। সাইজ পেয়ে যাবে 28 থেকে 36 কোমর পর্যন্ত। রনি ভাই, একদম চাইনিজ চিনিগুড়া ফেব্রিক্স, আর ব্র্যান্ডিং গুলো দেখবেন সেম স্ট্রেচেবল ব্র্যান্ডিং পাবেন আপনারা।
1500 টাকা। আচ্ছা আচ্ছা
একটা 600 টাকা আর দুইটা 1100 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, যার যেটা লাগবে নিতে পারবেন।
এগুলো কিন্তু কট ফেব্রিক্স, চাইনিজ কট ফেব্রিক্স। এই যে এগুলো আমরা সেম প্রাইসে দিতেছি, তিনটা 1500, একটা 600, দুইটা 1100 টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো চলে আসছে কিন্তু ক্লাব 13-এ, আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে জগার্স, টু কোয়ার্টার অনেক কালেকশন রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আর প্রোডাক্ট দেখাবে আমাদের বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রনি ভাই, আমিও আশা করি আপনিও ভালো আছেন। আমরা লাস্ট উইন্টারের লাস্ট ভিডিও করতেছি এই 5 পকেটগুলো দিয়ে।
হুম হুম আচ্ছা,
আমাদের লাস্ট একটা অফার যাবে উইন্টারের।
হুম হুম
এগুলো কিন্তু বড় সচরাচর আমরা যে প্রাইসটা রাখছি এবারও সেই প্রাইসটাই দিছি আমরা, তিনটা 1000 টাকা রনি ভাই, তিনটা 1000 টাকা 5 পকেটের।
তিনটা অনলি 1000 টাকা। আচ্ছা,
এগুলো সিঙ্গেল নিতে পারবে 400 টাকা রনি ভাই।
আর অর্ডার করবে কিভাবে এগুলো?
অর্ডার করবে সারা বাংলাদেশের থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবে। আমাদের সাথে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেই যোগাযোগ করলে এগুলা কিন্তু নিতে পারবে তিনটা 1000 টাকা, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, সব টাকা একসাথে দিতে পারবে।
আচ্ছা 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 ওকে,
ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ 150, সাব ডিভিশন হলে 120, আর সিটি কর্পোরেশন অনলি 80 টাকা। ঢাকা সিটি কর্পোরেশন আর ঢাকাও সাব ডিভিশন অনেকেই করে, মাত্র দিয়ে দিতেছি তিনটা 1000। রনি ভাই, এগুলো কিন্তু সিঙ্গেল নিতে পারবে 400 টাকা করে, সিঙ্গেল 400 টাকা।
তিনটা অনলি 1000, 400 করে।
এগুলো কিন্তু ফুল স্পেন্ডিক্স, 100% এক্সপোর্টের কাপড়, কটন ফেব্রিক্স পরে কিন্তু খুব আরাম পাবে রনি ভাই।
আচ্ছা,
আরামের গ্যারান্টি আমরা অবশ্যই দিতে পারবো। আর দামের সাথে কম্পেয়ার করলে 6-7 মাস অনায়াসে পড়তে পারবে। মাত্র দিয়ে দিতেছি তিনটা 1000 টাকা, 5 পকেট তিনটা 1000 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery Roni ভাই।
হুম, তিনটা অনলি 1000 টাকা। ওকে ওকে,
আর এগুলো সিঙ্গেল 400 টাকা, ডাবল 700 টাকা।
যার যেটা লাগবে নিতে পারবেন।
আর যারা চাচ্ছে আমাদের সব ভিজিট করতে, আমরা সব অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশেই তেলের পাম্প, তেলের পাম্পের সাথে আমাদের মার্কেটটার নাম Globe shopping centre.
হুম হুম
Globe shopping centre তৃতীয় তলা 26 নম্বর দোকান।
আচ্ছা,
অনলি দিয়ে দিতেছি এই যে 3 পকেটের, এগুলো আমরা কিন্তু দিয়ে দিব তিনটা 1000 টাকা।
তিনটা অনলি 1000।
ভেরিয়াস ব্র্যান্ড হবে, তিনটা 1000 টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশটগুলো আপনারা রাখবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। 100% গার্মেন্টস কাপড়।
আচ্ছা,
হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন তিনটা 1000 টাকা করে অনলি।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
তিনটা 1000 টাকা। আমরা কিন্তু প্রিমিয়াম কিছু দেখাবো, আপনারা স্কিপ করবেন না, আমাদের আরো অফার কিন্তু চলবে, পুরো ভিডিওই কিন্তু অফার থাকবে প্রত্যেকটা পণ্যের উপরে।
আচ্ছা,
আমরা কোনো না কোনো কম্বো প্রাইস দেখবো, সো স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এগুলো সাইজ দিয়ে দিচ্ছি 28 থেকে 38 কোমর রনি ভাই, 28 থেকে 38 কোমর, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
28 থেকে।
অনেকে রনি ভাই মনে করে ফুল ক্যাশ অন ডেলিভারি মানে ডেলিভারি চার্জ ফ্রি। আসলে আমরা ফ্রি কোনো কিছু দিতেছি না বা দিতে পারবো না, কেউই দিতে পারবে না ফ্রি।
আচ্ছা,
আপনারা ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে না, একসাথে দিতে পারবেন, ওইভাবে আপনারা নিতে পারবেন।
হুম,
ঢাকার বাইরে হলে 150 টাকা, ঢাকা উপজেলা হলে 120 টাকা, ঢাকা সিটি কর্পোরেশন হলে অনলি 80 টাকা।
আচ্ছা, তিনটা অনলি 1000 টাকা থাকে।
তিনটা 1000 টাকায় প্রাইসে দিয়ে দিতেছি, তিনটা 1000 টাকা প্রাইসে দিয়ে দিতেছি আমরা এই প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, অ্যান্ড স্ক্রিনে যে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখানো আছে এই দুইটা নাম্বারে আপনারা আপনারা যোগাযোগ করবেন। আর যারা চাচ্ছেন সব ভিজিট করতে চলে আসেন ঢাকা নিউ মার্কেট। এই যেগুলো কিন্তু রনি ভাই রিপ সিস্টেম, পকেটে কিন্তু আপনার আবার জিপার আছে, হ্যাঁ পকেটে জিপার আছে, অ্যাক্সেসরিজ রাখার মতো কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা
যে আমরা মোবাইলটা রাইখা দেখাই, অনেকে বলে যে আমাদের ফোনে পকেটে নাকি ফোন ঢুকে না, আনাম বড় ফোন ঢুকে ফেলাইছি, কেউ বলতেও পারবেন না।
আচ্ছা আচ্ছা, একদম পারফেক্ট।
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকা অনলি।
তিনটা অনলি 1000 টাকা। হ্যাঁ,
এগুলো সিঙ্গেল নিতে পারবে রনি ভাই 400 টাকা করে, আর ডাবল নিতে পারবে 700 টাকা।
আচ্ছা, হুম,
আর আমরা দিতেছি তিনটা 1000 টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশটগুলো নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়ার যে নাম্বারগুলো আছে এগুলোর সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম,
আমরা ডিটেলসে দেখা দিচ্ছি, এগুলো সবগুলো 3 পকেট, নিচে রিপ সিস্টেম। যারা জগার্স টাইপের খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু তিন ডিজাইনেরও নিতে পারেন, এক ডিজাইনেরও নিতে পারেন, তিনটা 1000 টাকা।
আচ্ছা
আর আমাদের কম্বোটা সর্বোচ্চ 21 পিস পর্যন্ত, তারপরে হোলসেল প্রাইস, মানে তিনটা ছয়টা করে এরকমভাবে 21 পিস, তারপরে 21 পিস পরে যারা নেবেন আমরা তাদেরকে হোলসেল প্রাইস ধরবো।
আচ্ছা আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন।
অনলি তিনটা 1000 টাকা দিয়ে দিতেছি। হ্যাঁ, সরাসরি যোগাযোগ করবেন আমাদের নাম্বারে বা আমাদের সব ভিজিট করতে পারেন। ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান।
হুম,
অনলি দিয়ে দিতেছি তিনটা 1000 টাকা রনি ভাই, তিনটা 1000 টাকা।
তিনটা অনলি 1000 টাকা থাকবে। ওকে,
আর রনি ভাই যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ব্যাগই খুঁজতেছেন, যারা প্রিমিয়াম কোয়ালিটির একটু দেখাবেন, হ্যাঁ এই যে ব্র্যান্ডটা একটু দেখায় দেন, একটু সামনে আসেন, ব্র্যান্ডটা দেখায় দেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ব্যাগই খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলোর যে প্রাইস না, এই যে জিপার আছে কিন্তু অবশ্যই, এগুলো জিপার আছে, পিছনে তিনটা পকেট, 350 জিএসএম এর, 350 জিএসএম এর এই যে কটন ফেব্রিক্সের 350 জিএসএম এর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন অনলি 500 টাকা করে।
হুম, আচ্ছা, ওকে, অনলি 500 টাকা করে,
অনলি 500 টাকা করে দুইটা নেবেন অনলি 900 টাকা, দুইটা 900 টাকা।
দুইটা নিলে অনলি 900 টাকা।
আমরা একটা কম্বো দিতেছি দুইটা 900 টাকা। আবার সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমরা কিন্তু আপনার ঘরেই পৌঁছে দিব, হোম ডেলিভারি দিব আমরা সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
কোনো একটা টাকাও আপনারা অগ্রিম করতে হবে না, শুধুমাত্র আপনারা কনফার্ম হয়ে আমাদেরকে অর্ডার করবেন। এগুলো কিন্তু 350 জিএসএম এর, এই যে প্রত্যেকটা কালারের সাথে ব্র্যান্ডিং কিন্তু করা আছে, আপনার সেম সেম ব্র্যান্ডিং এর করা আছে।
ওকে
আমরা ব্র্যান্ডগুলো বললাম না, অনেক ফেমাস একটা ব্র্যান্ড, বাংলাদেশ কেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এটা।
ওকে ওকে,
তো আপনারা এগুলো নিতে পারবেন। অনলি দিতেছি দুইটা 900 টাকা, একটা 500 টাকা। প্রাইস আমাদের কিন্তু ফিক্সড প্রাইস থাকবে।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
হ্যাঁ রনি ভাই, আমরা এই যে যারা একটু ট্যুরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, যারা একটু ট্যুরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন কিন্তু বাজেট ফ্রেন্ডলি ট্যুরে যাবেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি মাত্র চারটা টু কোয়ার্টার 1000 টাকা।
চারটা টু কোয়ার্টার
চারটা টু কোয়ার্টার অনলি 1000 টাকা রনি ভাই, অনলি 1000 টাকায় দিতেছি চারটা টু কোয়ার্টার আমরা।
মাত্র 1000 টাকা। যেটা যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এগুলোও কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিতেছি। ঢাকার বাইরে 150 টাকা, সাব ডিভিশন 120 টাকা, সিটি কর্পোরেশন অনলি 80 টাকা
ওকে, যার যেটা লাগবে নিতে পারবে।
চারটা। আর এগুলো কিন্তু সবগুলো মাইক্রো স্টিচ ফেব্রিক্সের, একদম স্ট্রেচেবল, 5 পকেটের মধ্যে, সবগুলোরই কিন্তু 5টা করে পকেট আছে। চারটা 1000 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery Roni ভাই, ফুল ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম দিতে হবে না, মাত্র চারটা 1000 টাকা।
হুম হুম যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে। ওকে, প্রচুর কালার আছে, ডিজাইন রয়েছে।
অ্যান্ড যারা রনি ভাই আর একটু প্রিমিয়াম খুঁজতেছেন, টু কোয়ার্টার কিন্তু বাজেট ফ্রেন্ডলি, মানে ট্যুর ফ্রেন্ডলি, তারা কিন্তু আমাদের এই কট ফেব্রিক্সের চাইনিজ 3 পকেট, এগুলো আবার 3 পকেট, দুইটা ক্রস পকেট, পিছনে একটা পকেট থাকবে।
আচ্ছা,
এই 3 পকেট এগুলো নিতে পারবেন তিনটা 1000 টাকা, অনলি 1000 টাকা, তিনটা 1000 টাকা।
তিনটা। ওকে,
এগুলো নিতে পারবে তিনটা 1000 টাকা করে, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকা।
প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ,
হ্যাঁ, তিনটা 1000 টাকায় সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এগুলো সিঙ্গেল 400 টাকা, দুইটা 700 টাকা।
হুম
সাইজ পেয়ে যাবে 28 থেকে 36 কোমর পর্যন্ত। রনি ভাই, কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। একটু টেক্সচারটা দেখা দিবেন কাপড়ের, সব কট ফেব্রিক্স, চাইনিজ কট ফেব্রিক্স, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ওকে
আপনারা মাল অবশ্যই বুঝে নেবেন, দেখে নেবেন, ভালো লাগবে না ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, কোনো ঝামেলা হবে না আমাদের।
ওকে,
মাত্র তিনটা 1000, দুইটা 700, একটা 400 টাকা, সারা বাংলাদেশে full cash on delivery. And কোয়ালিটির বেগি প্যান্ট আছে, প্রিমিয়াম কোয়ালিটির বেগি প্যান্ট।
প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগি প্যান্ট।
এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু ছোট ছোট সাইজের, 28 থেকে 34 সাইজ। এগুলো কিন্তু আমরা দিয়ে দিতেছি তিনটা 1500 টাকা রনি ভাই, একদম চাইনিজ চিনিগুড়া ফেব্রিক্স।
তিনটা 1500 টাকা।
আর ব্র্যান্ডিংগুলো দেখবেন সেম স্ট্রেচেবল ব্র্যান্ডিং পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
আর কাপড় এত স্মুথ, পরে কিন্তু অনেক আরাম পাবেন। এই যে এই আর কিছুদিন পরে সামার, পরে কিন্তু খুব প্রচুর পরিমাণে আরাম পাবেন। আমরা এটার কালারগুলো দেখাই দিতেছি, কালারগুলো দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো 28 থেকে 34 কোমর সর্বোচ্চ, 34 কোমর, তিনটা 1500 টাকা।
28 থেকে 34।
সিঙ্গেল নিতে পারবে 600 টাকা, আর ডাবল নিতে পারবে এগুলা 1100 টাকা, ডাবল 1100 টাকা, 28 থেকে 36 কোমর।
ওকে, যেটা যেটা লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা লাগবে ওটা এটা নিতে পারবে 28 থেকে 36 34 কোমর। এই রনি ভাই সাদা, এই যে সাদা, এই যে সাদা কালার, সাদাও নিতে পারবেন আপনারা, এই যে কালোও নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
মাত্র তিনটা 1500 টাকা, সিঙ্গেল হচ্ছে কত 600 টাকা, ডাবল 700 9 1100 টাকা।
আচ্ছা, একটা হচ্ছে 700 টাকা,
আর হচ্ছে ডাবল 1100 টাকা, আর হলো তিনটা 1500 টাকা। আর রনি ভাই এই যে 5 পকেটের, এগুলো কিন্তু আমরা দিতেছি তিনটা 1000 টাকা, এই সরি তিনটা 1500 টাকা, সরি তিনটা 1500 টাকা, একটা 600 টাকা, আর দুইটা 1100 টাকা।
তিনটা 1500 টাকা। আচ্ছা,
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
যার যেটা লাগবে নিতে পারবেন।
এগুলো কিন্তু কট ফেব্রিক্স, চাইনিজ কট ফেব্রিক্স। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশটগুলো নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, এরপরে?
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে 5 পকেট, 28 থেকে 38, 38 কোমর।
হুম, আচ্ছা,
তাড়াতাড়ি যারা বড় কোমর আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। 28 থেকে 38 5 পকেটের, মাত্র তিনটা 1500 টাকা, তিনটা 1500 টাকা, দুইটা 1100 টাকা, একটা 600 টাকা।
তিনটা 1500 টাকা।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, যার যেটা লাগবে নিতে পারবেন।
সো যার যেটা লাগবে শুধু আপনারা স্ক্রিনশটগুলো নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন অ্যান্ড ঘরে বসে নিতে পারবেন।
হুম,
অ্যাক্সেসরিজ রাখার কোনো ঝামেলা নাই রনি ভাই। আর এত স্মুথ একটা প্রোডাক্ট, খুব আরামদায়ক, না পড়লে আপনারা বুঝতে পারবেন না। এই যে এগুলো আমরা সেম প্রাইসে দিতেছি, তিনটা 1500, একটা 600, দুইটা 1100 টাকা।
আচ্ছা,
আর যারা চাচ্ছেন সব ভিজিট করতে চলে আসেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিটে তেলের পাম্প, তেলের পাম্পের সাথে আমাদের মার্কেটটার নাম হচ্ছে globe shopping centre.
হুম,
Globe shopping centre, তৃতীয় তলা 26 নম্বর দোকান, ক্লাব 13, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে লাইভ লোকেশন শেয়ার করবো অথবা রিসিভ করার চেষ্টা করবো। তিনটা 1500 টাকা রনি ভাই, তিনটা 1500 টাকা, তিনটা 1500 টাকা।
ওকে, তিনটা 1500 টাকা। ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
যার যেটা ভাল লাগবে শুধু স্ক্রিনশটগুলো নেবেন। 28 থেকে 38 এগুলো আমরা কিন্তু দুই টাইপের দেখাইছি, একটা চিনেগুড়া ফেব্রিক্স দেখাইছি 28 থেকে 34, আর একটা কট ফেব্রিক্স দেখালাম চায়না, এটা কিন্তু 28 থেকে 38।
28 থেকে 38।
আপনারা সাইজটা মাথায় রেখে আমাদেরকে অর্ডার করবেন।
হুম, ওকে ওকে,
আমরা কিন্তু সব ডিটেলস বলেছি। এগুলো কিন্তু জিপার সহকারে, হ্যাঁ জিপারের কোনো প্রবলেম নাই, পকেট আছে, কোনো সমস্যা নেই।
হুম হুম,
আপনারা যে কোনো টাইপের ফোন রাখতে পারবেন। এই যে আমরা রেখে দেখাই দিতেছি, যে কোনো টাইপের ফোন রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে ফোন নিয়ে ঝামেলা লাগে, আসলে এগুলো নিয়ে কোনো ঝামেলাই নেই আমাদের কাছে। মাত্র তিনটা 1500 টাকা, তিনটা 1500 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
হুম।
ভিউয়ার্স আপনারা শুধু অর্ডার করবেন আমাদেরকে কনফার্ম হয়ে, আমরা রিয়েল কাস্টমার চাই, ফেক কাস্টমার চাই না। সো আপনারা কনফার্ম হয়ে অর্ডার করেন তিনটা 1500 টাকা। আর দ্রুত আমাদের সব ভিজিট করেন নিউ মার্কেট ঢাকা, ঢাকা কলেজের বিপরীত পাশে দেখবেন তেলের পাম্প, তেলের পাম্পের সাথে আমাদের মার্কেটটার নাম গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান, ক্লাব 13। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, না চিনলে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করবো। ধন্যবাদ ভিউয়ার্স।